নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা তো আমাদের প্রত্যেকেরই বাড়ির একটা বড় সমস্যা। আর এই আরশোলা যখন খুশি যেখানে সেখানে উড়ে বেড়ায় কিংবা ঘুরে বেড়ায়, সেটা আমাদের একদমই ভালো লাগে না। আর সেই সঙ্গে যদি আমাদের খাবার দাবার খোলা থাকে তাহলে সেই খাবারের উপরে বসে, আর সেটা আমরা না জেনে যদি খেয়ে ফেলি তাহলে আমাদের শরীরে ভয়ঙ্কর রোগের সৃষ্টি হয়। তাই এইসব আরশোলা মারার জন্য আমরা তো বাজার থেকে বিভিন্ন রকম ঔষধ কিংবা কেমিক্যাল কিনে নিয়ে আসি, যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকর। সেই সঙ্গে বাড়িতে যদি বয়স্ক লোকেরা থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাদেরও বিভিন্ন রকম শারীরিক সমস্যার সৃষ্টি হয়। সেই সঙ্গে বাচ্চাদের ক্ষেত্রেও একই সমস্যা দেখা দেয়। এ বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি এখন কিছুটা ভাত নিয়ে নিচ্ছি। আমার যতটুকু প্রয়োজন আমি এখানে ততটুকু ভাত নিচ্ছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় অবশ্যই আপনারা বেশি নেবেন। এবার আমি এই ভাতটা নিয়ে কি করব সেটা আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাত তো খেতে আমরা ভীষণ ভালোবাসি, আর সেই সঙ্গে যদি আরশোলাকে যদি ভাত দেওয়া হয় তাহলে তো কথাই নেই। ভাতটা আমি চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন, আমি এবার এই ভাতের মধ্যে দিয়ে দেব সিগারেট। বন্ধুরা, এইরকম সিগারেট তো অনেকেই খেয়ে থাকেন, যদিও এই সিগারেট স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকর, কিন্তু তা সত্ত্বেও অনেকেই শোনেন না। যারা কন্টিনিউ খেয়ে থাকেন তাদের একটা নেশার মতো হয়ে গেছে, সিগারেট না হলে চলে না। তাই বন্ধুরা, সেই সিগারেট আমি এখানে একটা নিলাম। এই সিগারেটের তামাকটা আমার এখানে প্রয়োজন। তামাকটা আমি ভাতের চারিদিকে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার আমি চামচের সাহায্যে ভালো করে তামাকটা ভাতের সাথে মাখিয়ে দেব। বন্ধুরা, তামাক তো আমরা সবাই জানি নেশার জিনিস, আর এই তামাকটা যখনই আরশোলা খেয়ে ফেলবে তখনই আরশোলার মধ্যে একটা রিয়াকশান তৈরি হবে, আর আরশোলাটা ওখান থেকে কিছুতেই আর ফিরে যেতে পারবে না। দেখুন, ভাতটা আমি ভালো করে তামাকের সাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি এই ভাতের সাথে দেব কলগেট। বন্ধুরা, এইরকম কলগেট তো আমরা প্রত্যেকেই সকালবেলা ব্যবহার করে থাকি, কারণ সকাল হলেই আমাদের এই কলগেটটার প্রয়োজন হয় দাঁত ব্রাশ করার জন্য। সেই কলগেট আমি এখানে বেশ খানিকটা নিয়ে নিলাম। এবার এই কলগেটটা আমি চামচের সাহায্যে পুরো ভাতের সাথে মিশিয়ে দেব, যাতে কোনো রকমভাবে শুকনো ভাতটা থেকে না যায়। এবার আমি কলগেটের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, কলগেটের মধ্যে তো বিভিন্ন রকম প্রাকৃতিক উপাদান রয়েছে, যেগুলো আমাদের দাঁতের জন্য যেমন ভীষণ ভালো, আর সেই সঙ্গে পোকামাকড়ের ক্ষেত্রে আবার ভীষণ ক্ষতিকর। দেখুন বন্ধুরা, আমি ভাতটা ভালো করে কলগেট দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি এই ভাতটার মধ্যে মিশিয়ে দেব চিনি। বন্ধুরা, মিষ্টি তো খেতে আমরা সবাই খুব ভালোবাসি, আর সেই সঙ্গে আরশোলাও কিন্তু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। তাই আমি এখানে এক চামচ চিনি মিশিয়ে দিলাম। এবার আমি চিনি মিশিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার এই ভাতটা নিয়ে যে সমস্ত জায়গায় আরশোলার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি দুটি পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে আমি এখন ভাতটা ভাগ করে তুলে নেব। যেহেতু আমি আর দু জায়গায় দেব তাই আমি এখানে দুটি জায়গার মধ্যে তুলে নিয়েছি, কোনো রকম যাতে অসুবিধা না হয়। এইভাবে আমি আরও একটি প্লেট ভালো করে সাজিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি দুটো পাত্র নিয়েছি আর এই দুটো পাত্রের মধ্যে আমি এখন ভাতগুলো তুলে দিচ্ছি। একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। আমাদের যেমন সাজিয়ে গুছিয়ে দিলে খেতে খুব ভালো লাগে, সেই সঙ্গে আরশোলার ক্ষেত্রেও একই জিনিস। দেখুন বন্ধুরা, আমি ভালো করে চারিদিক থেকে একটু গোল মতো করে দিয়েছি যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয়। এবার আমি এই প্লেটগুলো নিয়ে যে সমস্ত জায়গায় আরশোলার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় বসিয়ে দেবো। বন্ধুরা, এখানে যে গ্যাস সিলিন্ডারটা রয়েছে এখানে কিন্তু ইঁদুর আরশোলার উপদ্রব খুব বেশি হয়, তাই এখানে কিন্তু ইঁদুরগুলো এসে লুকিয়ে পড়ে। বন্ধুরা, আমি এখানে একটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি ঠিক জায়গায় দিয়েছি যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয়। এবার আমি দিয়ে দিচ্ছি, এই যে পাইপটা আছে দেখতেই পাচ্ছেন বাইরে থেকে পাইপটা এসছে, আর এই পাইপের তলায় আমি এখন আর একটা থালা নিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা, যেহেতু পাইপটা আমার বাইরে রয়েছে তাই আমি এখানে একটা দিয়ে দিলাম যাতে আরশোলা আসবে আর ঝপাঝপ খেয়ে ফেলবে। দেখতেই পাচ্ছেন আরশোলাগুলো ওই ভাতগুলো খেয়েছে, তাই একটা নেশা হয়ে গেছে ওদের, ওরা কিন্তু নেশার ঘোরে রয়েছে একদম। দেখতেই পাচ্ছেন শুঁড়গুলো সব নাড়ছে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।